চলো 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 আমরা এগোই। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে রয়েছি সুন্দরবনে অবশ্যই। আর এই যে সুন্দরবনের সব লোকাল লোক এখানের, এই যে বাচ্চারাও এরা লোকাল, এরাও এখানের লোকাল। তো আমরা ফাইনালি আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন সুন্দরবনের জঙ্গল সাফারি অথবা দু একগুলো ভিতরে খাড়ি খাড়িগুলো ঢুকতে যাচ্ছি, সেটা পাখির জঙ্গল।
আচ্ছা, আমরা সুন্দরবনের জঙ্গলের ভিতরে যাব এবং ওখানে রং বেরঙের পাখি এবং আর মধু সংগ্রহ করার একটু ব্যবস্থাও করব। দেখি কতটা কি করা যায়।
মধু হয়েছে কিনা, এখন মধু হয়েছে কিনা সেটা সঠিক গিয়ে দেখা যাবে।
মধু হয়েছে? হ্যাঁ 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 অলরেডি আমরা এই যে ব্যাগের মধ্যে জল নিয়ে নিচ্ছি, পাঁচ লিটার জল নিয়ে নিচ্ছি সবাই মিলে একসঙ্গে বেরিয়ে যাচ্ছি।
মধু হলে তো ওখানে মধু ভাঙা যাবে। জল নিয়ে বেরিয়ে গেছি।
এই যে সুন্দরবন কিছুটা দূরেই, মানে নদীর সেপারে।
না না,
ফাইনালি আমাদের নৌকা ওইখানে রয়েছে, উঠে গেলাম।
এক জায়গায় বসে পড়ো।
এই মুহূর্তে বাড়িয়ে পড়লাম একদম সুন্দরবনের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আমাদের মধু ভাঙার যে সরঞ্জাম, এই যে মধু সংগ্রহ যে করা হবে যেভাবে, সেই ধুঁয়ো টুয়ো লাগাতে হয়, লাগানোর জন্য সেসব সরঞ্জামও আনা হয়ে গেছে।
হাতে করে তুলে দেখা।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা বেরিয়ে পড়লাম একদম জঙ্গলেরই উদ্দেশ্যে। তো দেখতে থাকুন ভিডিও।
এটা দুজন মিলে পাইলে একদম তীরের মতো স্পিড উঠবে ভাই। তোমাদের সবাই পারে তাই তো? সব কিছু
আরে হালকা এটা সবাই মানে যেখানে যায় তার মধ্যে সবাই পারে।
হ্যাঁ, হুম, তুমি তো ফাঁস জালটা নিতে পারতে, খালের মুখে পেতে দিত।
জালটা ছিঁড়ে গেছে রে, খাল ঘিরেছিলাম এক।
চলে না সরে সরে যাবে না।
আচ্ছা, আমরা কি এই জঙ্গলে ঢুকবো নাকি?
না না, এখনো বাকি
এখনো কতটা?
এখানে হাওয়া কম, একটু জোরে চলছিল।
আচ্ছা, বান তো যাচ্ছে, এটাতে বান তো যাচ্ছে নাকি? আর ভিতরে বলি যাচ্ছে তো বানটা।
হ্যাঁ, এখানে অনেকটা চড় আছে, বাঁধ অনেকটা দূরে এখানে।
পাখির জঙ্গল বাড়ছে, মানে এখানে কি?
বার্ড সেঞ্চুরি এখানে, হ্যাঁ বার্ড সেঞ্চুরি বলে এটা। পাখির জঙ্গলে পাখি প্রচুর দেখা যায় সন্ধ্যার টাইমে।
হ্যাঁ হ্যাঁ
কারণ এমনি কেউ কারোর ফোন করলে শুনতে পাবে না, এত পাখি এটা আওয়াজ শোনা যায় সন্ধ্যায়।
হ্যাঁ।
আমরা এখন যাচ্ছি মধু ভাঙতে এই জঙ্গলে।
এইখানে সুন্দরবনের মধু ওয়ার্ল্ড ফেমাস, যেই মধু সাধারণত কোথায় পাবেন না, এই মধু, সেই মধু ভাঙারই।
সেটাই এই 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 যে ফুলগুলো দেখুন, এটা হচ্ছে খলসে ফুল।
হ্যাঁ হ্যাঁ, এই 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 সাইডে।
এই ফুলের মধুটা সুন্দরবনের সবথেকে বিখ্যাত মধু আর সবথেকে দামি মধু এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে খলসে ফুলের মধু। আর এখন এই একরকম ফুলের ফুল এসছে, এই একরকম ফুলের মধু পাওয়া যায়।
হুম
এরপরে সব রকম গাছের ফুল আসবে, ওই মধুটা ভেজাল মধু হয়। সব রকম ফুলের মধু পাইল হয়। আর এখন সব রকম গাছের ফুল আসেনি, অনলি খালি খলসে ফুল।
হুম,
এই মধুটা প্রচুর ঝাঁঝালো আর প্রচুর সুন্দর। আর এই মধুর কালারটাও একটু সাদা টাইপের।
সাদা টাইপের হয়, ফ্রেশ মধু, খেতেও সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই একই রকম ফুলের মধু তো
সুন্দরবনে, সুন্দরবনেও মধুর কোয়ালিটি রয়েছে, কিন্তু এক নাম্বার মধু যেটা এই এখন যে দাদা বললেন, এই মধুটা এক নম্বর মধু, যেটা ওয়ার্ল্ড ফেমাস।
খলসে ফুলের মধু।
পাখির জঙ্গল, এই হচ্ছে পাখির জঙ্গল স্টার্ট।
হ্যাঁ, এটা এই পাখির জঙ্গল।
এবারে হ্যাঁ, এই পাখির জঙ্গল,
সুন্দরবনের প্রত্যেকটা জাতির যে পাখি বার্ডস পাওয়া যায় সেটা এই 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 জঙ্গলে। এই যে আগের জঙ্গলটাই দেখতে পাচ্ছেন, যদিও এখন আবহাওয়াটা খারাপ রয়েছে, একটু অন্ধকার টাইপের মেঘ মেঘ রয়েছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ঝড় হতে পারে। এই দেখুন এক ঝাঁক টিয়া পাখির দল যাচ্ছে।
টিয়া পাখি,
এর আগে বক, সে বড় প্রজাতির বক যাচ্ছে।
একদল বক।
আচ্ছা, আমরা এর ভিতরে ঢুকবো। এই যে এইখানে এইখানে প্রচুর পাখি রয়েছে এই ভিতরটাই।
পাখি, এটা হচ্ছে কাদা খোঁচা পাখি, কাদা খোঁচা।
কাদা খোঁচা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় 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 ঠোঁট ঠোঁট, হ্যাঁ
ওর ঠোঁটটা প্রচুর বড় আছে, বড় ঠোঁট, ওই ঠোঁটটা পুরো কাদার মধ্যে দিয়ে ওরা মাছ মাছ কাদার মধ্যে যে মাছগুলো থাকে ওরা বের করে বা পোকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠোঁটগুলো এই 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 সিস্টেম একটু বাঁকানো টাইপের, খুব লম্বা।
হ্যাঁ, ও পুরোটাই পুরোটা কাদার মধ্যে দিয়ে ওরা মাছ বের করে খায়, মাটি যে মাটির তলায় যে মাছগুলো।
আমরা গভীর জঙ্গলে চলে এলাম এই মুহূর্তে। ভিউটা দেখুন, সুন্দরবনের একদম ভিতরে আমরা ঢুকছি। এ দেখুন একদম গভীর অরণ্যে ঢুকছি।
পাখির জঙ্গল এটা।
হ্যাঁ, যেটা পাখিরালয় পাখির জঙ্গল, সেই জঙ্গল এটাই।
এই কোন লোক
শুধু ভিউটা দেখুন, ওয়াও! সত্যি আপনারা যদি না আসেন এইখান বুঝতেই পারবেন না যে সুন্দরবন এত সুন্দর কেন বলা হয়।
আরো বড় ছিল।
হ্যাঁ, সেই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে কতটা সুন্দর, সেটা আমি তো বলে সম্পূর্ণ আপনাদেরকে বোঝাতে পারবো না, আপনাদেরকে আসতে হবে এইখান স্পটে এসে আপনাদেরকে এইখানে আপনি এই সব নৌকায় করে আসতে পারবেন, দাদারা নিয়ে আসবেন। হ্যাঁ দেখুন শুধু ভিউটা দেখুন। আচ্ছা, এই মুহূর্তে আমরা কি করব?
এখানে একটু ওয়েট করব, ওয়েট করে কিছুক্ষণ পর আমরা এই জঙ্গলে নেবে চাক সংগ্রহ করব মধু ভাঙার জন্য।
একটু নৌকাতে ওয়েট করব। হ্যাঁ হ্যাঁ, মানে চাক খুঁজতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, চাক কোথায় আছে তো আর আমরা জানি না, নেমে এবার খুঁজবো আমরা।
তাহলে এই হুম, আচ্ছা, এই জলটা আপাতত নেমে গেলে কিছুটা, হ্যাঁ নেমে গেলে আমরা আমরা নামবো।
হ্যাঁ হুম, তারপর নামতে পারবো আমরা, নেমে একটু ইয়া করবো। চলের অনেক ভিতরে ভিতরে জল আছে, জলটা একটু কমে গেলে আমরা নামবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, ওই সিস্টেম অনুযায়ী চলুন না, কোনো অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে।
মধু চাক সংগ্রহ করতে তো হবে আমাদেরকে।
হুম, তাহলে আমরা এই মুহূর্তে এই জঙ্গলের ভিতরে ঢুকবো, তাই তো?
হ্যাঁ,
ঢুকে মধুর সন্ধানে যাব।
দাঁড়া দাঁড়া, এক এক করে নামি, এদিক ওদিক হবে। পায়খালে
ঠিক আছে, তাহলে তুমি বসবে এখানে,
আকাশ যাচ্ছে, আমার যেতে ভালো লাগবে। নামতে দেবো?
চলো।
হ্যাঁ,
এগুলো নিতে হবে তো নাকি? এগুলো থাকবে,
ওগুলো তো নিতে হবে।
চলো।
ফোন নেই তো ফোন
আর যদি কোনো বাঘ টাগ চলে যায় ফোন করবো।
পাওয়ার নেই।
আমার টাওয়ার আছে।
আছে,
তোমার টাওয়ার আছে, তোমরা আমাদের কাছে ফোন করার দরকার নেই। মধু সংগ্রহ করতে, মধু সংগ্রহ করতে, চাক সংগ্রহ করতে।
তাহলে আমরা নেমে গেলাম জঙ্গলের ভিতরে, চলো।
এটা তোলো, পাটাতন পাটাতন। ওর নিচে ওই কাঠগুলো ফেলে ওর মধ্যে বালতি আছে।
আচ্ছা এখন ঘুরে দেখে আসি, দেখে আসি। ও থাক, ও থাক।
এটা সেফটি দিয়ে দিলাম, সেফটি।
আর একটু লম্বা করে দাও। হ্যাঁ
স্রোত নেই তো কোথায় যাবে? গেলে তো আমরা ধরে নেবো।
একদম একদম। এই তো কাঁকড়া, কাঁকড়া, এই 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 যেটা এটা, এই কাঁকড়াটা খাওয়া চলে না চলে নি?
না, ওরা খাওয়া যায় না, ওরা গাছ পাচ্ছে, গাছ বাইতে পারে।
চলো,
এই কাঁকড়া অনেকে এখন খায়।
নদীর জল
কি আছে কোথায়?
সাপ। আপনি ভিডিওটা চালু করুন।
হুম, তুলো না। এই যে দেখুন সুন্দরবনের জঙ্গলের ভিতরে সাপ দেখুন, এটা কি সাপ বলে?
এটা হচ্ছে জাল গেঁটে বলে, এটা নোনা সাপ। এ সাপের প্রচুর বিষ,
হ্যাঁ
প্রচুর বিষ। দেখুন সাপটা লাফিয়ে লাফিয়ে চলে।
হ্যাঁ
এ মাছ খায়, মাছের গর্ত লেজ দিয়ে মাছ বের করে খায়।
হুম, চলো চলো এখন
জঙ্গলের মধ্যে গেলে অনেক কিছুর সাথে দেখা।
হুম, খুব
এই একটা গাছ দেখুন, কাঁকড়া গাছ, এটা
এটা কি গাছ?
কাঁকড়া গাছ। এর ফলটা পুরো পেঁপের মতো ওই রকম লম্বা লম্বা ফল।
কোনটা? হ্যাঁ
এই গাছ কত সুন্দর লম্বা লম্বা
হ্যাঁ, এই তো ঠিক, দারুণ সুন্দর ফলটা।
ফলটা। হ্যাঁ,
চেষ্টা করি, হাঁটা কেন যাবে না, চেষ্টা করি। তুমি পারলে আমরা পারবো না, একটু কষ্ট হবে আর কি। ফাইনালি এইখানে মৌমাছির চাক, মধুর চাক আমরা পেলাম না, বাট আবার কিছুটা দূরে গিয়ে দেখব।